প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বেসরকারি স্কুল এবং কলেজের গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটি গঠন সম্পর্কিত বিভিন্ন বিষয়ে আলোচনার আজকের এই পর্বে আমি আলোচনা করব একটি প্রতিষ্ঠানের কারা শিক্ষক হিসেবে গণ্য হন এবং কোন ধরনের শিক্ষকরাই এই ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডিতে শিক্ষক প্রতিনিধি হিসাবে নির্বাচিত হতে পারেন বা মনোনীত হতে পারেন সে বিষয়ে। চলুন এটি আমরা আস্তে আস্তে জানার চেষ্টা করি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডি গঠন সংক্রান্ত যে প্রজ্ঞাপন বা গেজেট যদি পঁচিশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখের, সেখানের প্রথম অধ্যায়ের দুইয়ের প্রবিধান দুইয়ের সংজ্ঞা
বাইশ এবং তেইশ এই দুইটি জায়গায় শিক্ষক হিসেবে কারা রয়েছেন সেই জায়গাটি বর্ণনা করা হয়েছে। তো আমি যদি বাইশ নম্বরের যে বাইশ অনুচ্ছেদে যেটি রয়েছে বা বাইশ নম্বর প্রবিধানে সেটি দেখেন বলা হয়েছে শিক্ষক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পূর্ণকালীন শিক্ষাদানের জন্য নিয়োগপ্রাপ্ত যে কোনো বিষয়ের শিক্ষক, প্রদর্শক ও ইনস্ট্রাক্টর। ঠিক আছে, তাহলে এরা হবেন শিক্ষক। তাহলে একটু বিষয় খেয়াল করেন, একটি প্রশ্ন আসছে যে নতুন করে এনটিআরসির মাধ্যমে যারা যোগদান করেছেন, অনেকে বলেন তারা তো এমপিও ভুক্তি হয়নি এখনো, তারা কি আসলে যে ম্যানেজিং কমিটির এই সদস্য পদে মানে শিক্ষক প্রতিনিধি হিসাবে আসতে পারবে কিনা বা ভোটার হতে পারবে কিনা শিক্ষক হিসাবে? অবশ্যই পারবে। দেখেন তারা কিন্তু পূর্ণকালীন শিক্ষাদানের জন্য নিয়োগপ্রাপ্ত, এমপিও হোক বা না হোক সেটা পরের বিষয়।
আবার অনেকেই বলেন সহকারী শিক্ষক গ্রন্থ বিজ্ঞান যিনি রয়েছেন তিনি এরকম ভোটার হতে পারবেন কিনা বা নির্বাচন করতে পারবেন কিনা। আরে যিনি শিক্ষক হিসাবে আছেন শিক্ষক ডেজিগনেশনে সকলেই এবং পূর্ণকালীন হিসাবে সকলেই এরকম এই শিক্ষক প্রতিনিধি নির্বাচনও করতে পারবেন, ভোটাধিকার প্রয়োগও করতে পারবেন।
ঠিক আছে, তাহলে একটা বিষয় গেল। দ্বিতীয় হলো প্রদর্শক। আপনার প্রতিষ্ঠানে যারা প্রদর্শক থাকবে, এ প্রদর্শক সাধারণত উচ্চ মাধ্যমিক পর্যায়ে থাকে, তাহলে তারাও কিন্তু এই শিক্ষক বলেই গণ্য হবেন। এবং ইনস্ট্রাক্টর, যাদের পদবি ইনস্ট্রাক্টর, তারাও কিন্তু শিক্ষক বলেই গণ্য হবেন। ঠিক আছে, তাহলে শিক্ষক কারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তবে শর্ত থাকে যে খণ্ডকালীন শিক্ষাদানের জন্য নিযুক্ত কোনো ব্যক্তি শিক্ষক হিসেবে গণ্য হইবেন না। দেখেন যারা পার্ট টাইম Teacher রয়েছেন তারা কিন্তু ওই নির্বাচনের কালীন সময়ে শিক্ষক বলে গণ্য হবেন না, একদম স্পষ্ট কথা। এখানে আরেকটি বিষয় যে আরো শর্ত থাকে যে কোনো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের সহিত প্রাথমিক স্তরের অনুমোদিত কোনো শাখা সংযুক্ত থাকলে উক্ত শাখার পূর্ণকালীন শিক্ষাদানের জন্য নিয়োগপ্রাপ্ত ব্যক্তিও শিক্ষক হিসেবে গণ্য হবেন। ঘটনাটি বুঝতে পারছেন নিশ্চয়ই, যেখানে অনুমোদিত থাকতে হবে, আপনার প্রাথমিক যে শাখা আছে সেটা অনুমোদন থাকতে হবে, এমন জায়গায় যারা পূর্ণকালীন শিক্ষাদানের জন্য রয়েছেন তারা শিক্ষক হিসেবে গণ্য হবেন। তাহলে কেমন শিক্ষক গণ্য হবেন? একই প্রকার, তারা যে কোনো কিন্তু কেউ ওখান থেকে এই নির্বাচন করতে পারবেন, ঠিক আছে। তো সেটা আবার মাধ্যমিক স্তর যুক্ত থাকলে, প্রাথমিক স্তর যুক্ত থাকলে বা মাধ্যমিকের সাথে প্রাথমিক থাকলে কোন শাখা থেকে কতজন আসবে সেটি কিন্তু আবার ভিন্ন বিষয় আছে, সেটি নিয়ে আমি পরে আরেকটি ভিডিও দিব। তো আপাতত আমরা যে জায়গাটা আলোচনা করতেছি সেটা হলো যে শিক্ষক বলতে কাদেরকে বোঝানো হবে, ঠিক আছে। এর বাইরে কেউ কেউ কিন্তু শিক্ষক হিসেবে গণ্য হবেন না। শিক্ষক প্রতিনিধি তেইশে বলা হয়েছে, শিক্ষক প্রতিনিধি অর্থ ক্ষেত্রমতো গভর্নিং বডি, ম্যানেজিং কমিটি বা নির্বাহী কমিটি বা অ্যাডহক কমিটি বা বিশেষ পরিস্থিতির কমিটির শিক্ষক প্রতিনিধি পদে, মানে এই যেটাই হোক না কেন, গভর্নিং বডি হোক, ম্যানেজিং কমিটি হোক, যে কোনো সময়ের মানে একটা কমিটি, স্কুল বা কলেজে যে কমিটি থাকছে, ম্যানেজিং কমিটি বা গভর্নিং, সেখানে প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, অধ্যক্ষ ও উপাধ্যক্ষ ব্যতীত অন্যান্য শিক্ষকগণের মধ্যে হইতে নির্বাচিত বা ক্ষেত্রমতো মনোনীত কোনো শিক্ষক। দেখেন ঘটনাটা, অনেকেই প্রশ্ন করেন অধ্যক্ষ কি শিক্ষক প্রতিনিধি হবেন কিনা। এখানে কিন্তু একদম স্পষ্ট করেছে প্রধান শিক্ষকও পারবেন না, সহকারী প্রধান শিক্ষক পারবেন না, তারা প্রশাসনিক পদে আছেন, অধ্যক্ষও পারবেন না, উপাধ্যক্ষও পারবেন না। এই মানে এই চারজন, চারটি ডেজিগনেশনের লোক বাদে যে কোনো শিক্ষকই কি হতে পারবেন, শিক্ষক প্রতিনিধি হিসেবে মনোনীত হতে পারবেন বা নির্বাচন করতে পারবেন।
আর এই শিক্ষক প্রতিনিধি হিসেবে কিন্তু নারী বা পুরুষ উভয় শিক্ষকই, নারী ও পুরুষ উভয় শিক্ষকই নির্বাচনও করতে পারবেন বা মনোনয়ন মনোনীত হতে পারবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এই যে অধ্যক্ষ, উপাধ্যক্ষ বা প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, এনরা শিক্ষক প্রতিনিধি হিসেবে নির্বাচন না করতে পারলে কি হবে, তারা কিন্তু শিক্ষক প্রতিনিধি নির্বাচনে ভোট দিতে পারবে। অর্থাৎ শিক্ষকদের যে ভোটার তালিকা সেখানে কিন্তু তারা থাকবেন, তারা নির্বাচন করতে পারবেন না, কিন্তু তারা ভোট দিতে পারবেন।
তো প্রিয় দর্শক, যদি আবার বেসরকারি মানে যে মাধ্যমিক স্তরে যদি কারিগরি স্তর সংযুক্ত হয় তাহলে তারা কি শিক্ষক হিসেবে গণ্য হবেন? এই প্রশ্নটা যদি আসে সেক্ষেত্রে আমরা একটু যদি ভিতরে দেখি যে এখানে যে আমাদের যে দশ দশের দুইয়ের ক এখানে কিন্তু বর্ণনা করা হয়েছে। দেখেন এই যে মাধ্যমিক স্তরে কারিগরি শাখা সংযুক্ত থাকলে শিক্ষক প্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে কারিগরি শাখার শিক্ষকগণ মাধ্যমিক স্তরের শিক্ষক হিসেবে গণ্য হবেন। এখানে কিন্তু একটু স্পষ্ট কথা যে তারাও কিন্তু শিক্ষক হিসেবে এবং মাধ্যমিক স্তরের শিক্ষক হিসেবে গণ্য হবেন। প্রিয় দর্শক, এই শিক্ষক প্রতিনিধি মনোনয়নের ক্ষেত্রে কিন্তু আবার এই যে দু হাজার পঁচিশের যে একত্রিশে আগস্টের সংশোধনী দেওয়া হয়েছে সেই জায়গায় কিন্তু কিছু সংযুক্ত করা হয়েছে নতুন কিছু দফা। সেখানে এই গভর্নিং বডির সম্পর্কিত যে দশ নম্বর চার নম্বর যে প্রবিধানটি রয়েছে সেখানে চারের সাত হিসেবে নতুন সংযোজন করা হয়েছে যে কোনো ব্যক্তি একই শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডিতে পরপর দুইবারের অধিক ক্ষেত্রমতো শিক্ষক প্রতিনিধি বা অভিভাবক প্রতিনিধি নির্বাচিত হইতে পারবেন। অর্থাৎ শিক্ষক প্রতিনিধি হিসেবে যারা নির্বাচন করবেন বা মনোনীত হবেন তারা পরপর দুইবার পারবেন, তিনবার কিন্তু পারবে না। এক মেয়াদ বিরতি দেওয়ার পর আবার পারবে, একবার বা দুইবার, ঠিক আছে, একবারও হতে পারে দুবারও হতে পারে, কিন্তু পরপর তিনি দুবারের বেশি পারবেন না। ঠিক একইভাবে ম্যানেজিং কমিটির বিধিমালা যেটি রয়েছে দশ, এই দশেও দশের সাত হিসাবে এটি সংযুক্ত করা হয়েছে। দেখেন একটু নিচের দিকে আমরা দেখি সংশোধনীতে দশের সাত, কোনো ব্যক্তি একই শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডিতে পরপর দুইবারের অধিক ক্ষেত্রমতো শিক্ষক প্রতিনিধি বা অভিভাবক প্রতিনিধি নির্বাচিত হইতে পারিবেন না, তবে এক মেয়াদে বিরতি অন্তে এই প্রবিধান বিধিমালার পুনরায় নির্বাচন করতে পারে। দেখেন গভর্নিং ম্যানেজিং কমিটির জায়গায় কিন্তু গভর্নিং বডি লেখা হয়ে আসছে শব্দটি, তবে আমি যতটুকু বুঝতে পারি এটি ম্যানেজিং কমিটি হওয়ার কথা, যেহেতু এটি এই ম্যানেজিং কমিটি গঠন নীতিমালারই অংশ। দেখেন এই যে দশের এটি রয়েছে এই দশ, দশের সাত। তো একটি বিষয় যে আমার কথাটি আপনারা এইখান থেকে যদি মনে করেন ভুল বলছি সেটি আমাকে দোষারোপ করবেন না, আপনারা নিজেদের মতো করে বুঝে নেবেন, যেহেতু এখানে অস্পষ্টতা বা অসুবিধা দূরীকরণের বিষয় রয়েছে। এটি উল্লেখ করা হয়েছে যে এই বিধানের কোনো বিধানের অস্পষ্টতা অথবা প্রয়োগের ক্ষেত্রে কোনো ব্যাখ্যার প্রয়োজন হলে বিষয়টি সরকারের গোচরীভূত করতে হবে এবং উক্ত ক্ষেত্রে সরকারের সিদ্ধান্ত চূড়ান্ত বলিয়া গণ্য হবে। তো এটা আপনারাও এটি দেখছেন যারা, এটি সরকারের কর্তৃপক্ষের গোচরীভূত করতে পারেন। আমিও চেষ্টা করব এটি তাদেরকে জানানো যে শব্দটি সম্ভবত ম্যানেজিং কমিটি হবে ওখানে। তো যাই হোক, মূলত বোঝা যাচ্ছে যে এই শিক্ষক প্রতিনিধি যারা হবেন তারা পরপর দুইবারের বেশি হতে পারবেন, এটাই আসলে মূল কথা। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে জানানোর দেখানোর চেষ্টা করলাম কারা আসলে শিক্ষক হিসেবে মানে গণ্য হবেন ম্যানেজিং কমিটি গঠনের ক্ষেত্রে, ঠিক আছে। তো প্রিয় দর্শক, পরবর্তী ভিডিওতে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং Sunirmal Session চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার অনুরোধ করছি। আজ এ পর্যন্তই, শুভ বিদায়।